সব ঠিক আছে?
একদম, thank you so much.
বলছি
এই যে দু নৌকায় পা দিয়ে চললে এটাই হয়।
আমি আস্তে ঘামতে শুরু করেছি। আমি বলছি যে
এই এসিটা বাড়িয়ে দাও।
আপনি তো আমার ময়দা মুখ, আপনি অনিমেষ গোস্বামী কবে থেকে হলেন?
এ কি অনি, কি ব্যাপারটা কি? এই মেয়েটাকে?
এই মেয়েটা কে? এই মেয়েটা আগে, মানে আমি বুঝতে পারছি না, আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতেও দেখছি তুমি মানে একটা অন্য মেয়ে, মানে এত সুন্দর বুঝতে পারছি, কিন্তু তার সাথে কনস্ট্যান্ট প্রেম করে চলেছো, কনস্ট্যান্ট।
আর আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, ময়দা মুখোটা কি? মানে বুঝতে পারছি না আমি ঠিক। তুমি তার মানে কলকাতায় থেকে এসব করছো, আমি বম্বেতে থেকে, তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো, আর তুমি নিজে কলকাতায় থেকে কি করছো?
ময়দা মুখোটা আমি শেখাবো? না না, মানে কোথাও
আমি বলছি যে আমার নাম অনিমেষ গোস্বামী এবং আমি গোস্বামী অ্যান্ড সানস কোম্পানির সিইও।
আমি কোনো সিইও ফিও মানি না, আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও।
আমি কোনো ময়দামুখ নই
সো তোমাকে এটা মানতেই হবে। প্রথম Bohurupi, তারপর Aamar Boss.
তুমি তো আমার বসের জন্য আসছো, তো এখানে হঠাৎ করে Bohurupi কোথা থেকে আসলো?
না।
তুমি কি আমায় ডিজোন করছো? হ্যাঁ, তুমি আমাকে ডিজোন করছো? আগে তুমি না, আমি জানি না। দেখো তোমরা সবাই জানো আগে Bohurupi রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে। আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে, সেটা নিয়ে একটু যদি কথা বলো।
দেখুন, আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে 9th মেতে বহুরূপীর ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, আর 9th মেতেই আমাদের Aamar Boss এই সিনেমার থিয়েটারে রিলিজ করছে। কাজেই এটা এমনই একটা ঘটনা হয়েছে, দুদিকে এইরকম একটা আক্রমণ শুরু হয়েছে।
এটা তো তোমার ভালোই লাগছে, এরকম আক্রমণ,
তো
ভালোই লাগছে, এনাকে নিয়ে টানাটানি হচ্ছে, এটা ভালোই লাগছে।
এরকম আক্রমণ কে না চায় বলো তো?
না না, আমি বলছি যে
এদিকে কবিতা লিখছে, এইদিকে আমার সাথে ডান্স করেছে, তারপর এখন তো এই ডান্সটাও ফেমাস।
আমি বলছি এইদিকে রয়েছে, আমি বলছি আমার সঙ্গে এইদিকে রয়েছেন ঝিমলি, Koushani Mukherjee. বলছি আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি। আমি বলছি যে
এই এসিটা বাড়িয়ে দাও।
না না, আমি বলছি
এই যে দু নৌকায় পা দিয়ে চললে এটাই হয়।
আমি শুধু আপনাদের সকলকে শুধু একটাই অনুরোধ করব যে Bohurupi যারা দেখেছেন তারা আবার দেখবেন। জি5-এ আসছে Bohurupi 9th মে।
9 মে,
মানে বলতে চাইছি বাড়িতে বসে বসে চা খেতে খেতে Bohurupi দেখতে হবে 9th মেতে।
যারা দেখ,
আর হলে গিয়ে দেখতে হবে Aamar Boss 9 May.
thank you very very much. Thank you Jhimli, thank you Jhimli.
Thank you so much.
সবাইকে শুভ সন্ধ্যা। সামনে দিদি আছেন, প্রণাম জানাচ্ছি। আর আমাদের মিডিয়া বন্ধুদের অনেক অনেক অভিনন্দন। Thank you so much, আপনারা এসছেন, আপনারা সব সময় আমাদের পাশে ছিলেন ডে ওয়ান থেকে। আর একদমই যেটা শান্তনু যেটা বললো যে মানে আমার প্রথম উইন্ডোজের সাথে কাজ, সৌরসেনীরও একটু আগেই বলেছে, তো সবারই অনেকেই নতুন কাজ করেছে এই ছবিতে, খুব নতুন আমরা সবাই, খুব ফ্যামিলির মতো ছিল। আমি সব জায়গায় বলেছি যে আমার পরিবার, আমি একটা নতুন পরিবার পেয়েছি। আমার পরিবার মানে ইন্ডাস্ট্রিটাই আমাদের পরিবার, কিন্তু এটা একটা নতুন পরিবার পেয়েছি। খুব ভালো লেগেছে, প্রচুর আন্তরিকতা, শিবুদা নন্দিতাদির প্রচুর ভালোবাসা পেয়েছি, আর অনেক কিছু শিখেছি, একটা ইনস্টিটিউশনও পেয়েছি, শেখার মতো অনেক কিছু আছে, ধৈর্য নিয়ে কাজ করেছি। আর প্রথমবার মানে একটা ছবিতেই আমি রাখিজির সাথেও কাজ করতে পেরেছি, কারণ উনি 22 বছর পর আবার কাজ করছেন, তো স্পেশাল, সত্যি স্পেশাল। আর কি বলবো, সত্যি আমি ভীষণ নার্ভাস আজকে।
একটুখানি সামনেটা ছেড়ে দেবেন প্লিজ? আমি একটু সামনেটা ছেড়ে দেবেন? আমাদের সত্যি যে মানুষটার কথা হচ্ছিল, আমাদের বস, আমার বসের অন্যতম মানুষ, দীর্ঘদিন। আচ্ছা, একটু ছেড়ে দিই সামনেটা, আমার প্রণাম নেবেন।
আপনি চলে আসুন, এখানে বসুন।
আচ্ছা, আমরা যারা মঞ্চে ছিলাম আবার একটু চলে আসবো, কাঞ্চনদা, আবিরিদি, তরুণদা, সবাই। জয়প্রকাশ দা প্লিজ, জয়প্রকাশ দা।